হ্যাঁ দর্শক, নওগাঁ জেলার পোরশা উপজেলা সদর জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দু হাজার পঁচিশ উপলক্ষে আপনাদের যেটা দেখাবো, আমাদের সম্মানিত উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, ওনার সাথে একটু কথা বলবো। দেখেন, এই প্রথম ব্যতিক্রম একটা অনুষ্ঠান হতে যাচ্ছে, এই বিষয়ে কিছু যদি বলতেন আপনি।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমরা জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দুই হাজার পঁচিশ উপলক্ষে পোরশা উপজেলায় এবারেই প্রথম সারা বাংলাদেশের ন্যায় আমরা পোরশা উপজেলায় আমাদের প্রাণী সম্পদ দপ্তর ক্যাম্পাসে আয়োজন করেছি প্রাণী সম্পদ প্রদর্শনী। আজকে আমরা এই সপ্তাহব্যাপী প্রোগ্রামের শুরু হচ্ছে প্রদর্শনী দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি। এখানে আমাদের তিরিশটি স্টল আছে। এই স্টলে বিভিন্ন ধরনের দেশীয় পণ্য থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রাণী, শৌখিন পাখি থেকে শুরু করে সব ধরনের জিনিস, প্রাণী সম্পদ, বিভিন্ন পণ্য, বিভিন্ন ধরনের প্রাণী এবং প্রাণী সম্পদের যে সব সেক্টর অবদান রাখে সেগুলো আমরা প্রেজেন্ট করবো। আশেপাশে থেকে যত দর্শনার্থী আসছে, আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের এই মেলার উদ্দেশ্য এবং লক্ষ্য তাদের মধ্যে ফুটিয়ে তোলা এবং পরবর্তীতে আমরা যাতে আমাদের এই প্রযুক্তির যে ছোঁয়া প্রাণী সম্পদে এত বেশি প্রযুক্তি কাজে লাগছে তাদের মধ্যে ছড়িয়ে দেওয়া। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ বাবু ভাই, এই বিষয়ে আপনি কিছু যদি বলতেন।
আমি আমি সবচেয়ে যেটা বড় বিষয়, আমি স্যারকে স্যারের প্রতি কৃতজ্ঞ যে স্যার এরকম একটা ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠান করেছেন এবং করতে যাচ্ছেন সদরে। তো এইটা আমার প্রতিক্রিয়া, যাতে মেলাটা যেন শান্তিপূর্ণ শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে হয়, এ প্রত্যাশা ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আপনি যদি কিছু বলতেন, আপনি তো মেডিকেল স্টাফ।
আমি বলতে চাই, জি জি আমি এখানকার স্টাফ। আমি বলতে চাই যে এই প্রদর্শনী মেলার মাধ্যম দিয়ে আমাদের এই নওগাঁ জেলার পোরশা উপজেলার খামারিরা আরও একটু এগিয়ে যাবে। তারা প্রতিযোগিতায় নামবে যে তাদের সুন্দর সুন্দর প্রাণী তারা পুষবে এবং আরও যে যেমন এখানে যদি দুধের গাভী আসে সেটা চাইতে আরও উন্নত জাতের তারা গাভী পোষার জন্য আরও অনুপ্রাণিত হবে। অর্থাৎ এই প্রদর্শনী মেলার কারণে তারা সুন্দর সুন্দর পোষা প্রাণী বা যে কোনো প্রাণী পোষার জন্য আরও অনুপ্রাণিত হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। তাহলে এই এরপর থেকে কি আমাদের এই সদর নিতপুরি এই এই সব অনুষ্ঠানগুলো হতে যাচ্ছে?
জি জি, আমাদের এখানে করলে, আমাদের এই মাঠ প্রাঙ্গণে বা আমাদের এই অফিসে করলে খামারিরা আরও অনুপ্রাণিত হবে এবং এখানে তাদের প্রাণীগুলো নিয়ে আসার জন্য তারা অনুপ্রাণিত হবে।
ধন্যবাদ, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদের এই যে স্টলগুলো এখনও পূরণ হয়নি, অনেকটা পূরণ হতে চলেছে। হুম, তবে এখনও আসতে যদি আপনাদের দেখায়, এই যে স্টে স্টেজটা এই প্রথম উপজেলা সদর স্টেজ তৈরি করছে প্রাণী সম্পদ কর্মকর্তা। খুব এই দাদা আপনি কিছু, হ্যাঁ আমাদের দাদা এই যে খুব সিনিয়র স্টাফ, দাদা কিছু বলেন আপনি এই বিষয়ে। এই যে আপনার আমাদের এই প্রথম উপজেলা প্রাণী সম্পদ যে সদরে হচ্ছে, এর আগে তো বাইরে হতো তাই না, সরাইগাছি বা অন্য অন্যান্য জায়গাতে হতো।
এটা হচ্ছে গেল আমাদের sir doctor Mohammad Jahangir Alam sir, তেনার সুদক্ষ নেতৃত্বে আজকে আমাদের এই জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী দুই হাজার পঁচিশ সুন্দরভাবে পালিত হচ্ছে এবং আমাদের পোরশা উপজেলার বিভিন্ন প্রজাতির প্রাণী নিয়ে সবাই খামারে আসছেন। এরা সব আমাদের ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্যারের অবদান। তিনি খুব সুদক্ষর সাথে এই কাজ করছেন এবং আমাদের নির্দেশনা দিচ্ছেন। তেনার নির্দেশনা মতে আমরা এই কাজ করছি।
আচ্ছা, এদের প্রাইস কেমন আছে, কেমন ভালো মন্দ?
প্রত্যেকেই এরা ই পাবে, এটা সম্মানী পাবে।
আর এমনি প্রাইজও পাবে, ফার্স্ট সেকেন্ড।
হ্যাঁ, প্রাইজও পাবে। জি, এর ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ। দর্শক দেখেন এখনো প্রায় আপনাদের যদি দেখাই, এই যে আমাদের মিষ্টান্ন ভাণ্ডার, জামতলা সুনামধন্য মিষ্টান্ন ভাণ্ডার দেখেন, দেখতে পাচ্ছেন দর্শক। দেখি একটুকু সবাই ভিড় করছে দেখেন খাওয়ার জন্য। তোমার নাম কি?
Mohammad Rezwan,
কোন দোকান, কোন ইয়ার থেকে আসছো?
Jamtala hotel.
Jamtala hotel. Jamtala তো এখন নিতপুরের মধ্যে সেরা তাই না? যাক, কি কি নিয়ে আসছো?
এখানে আসলে যে রসমালাই, গোল্লা, পন্স, কালোজাম, চমচম, এগুলো আরও আছে, আসতেছে।
যাক, ধন্যবাদ ধন্যবাদ। দেখি এখানে কি আসছে। এখানে এই যে প্রাণী সম্পদ প্রদর্শনী হিসাবে দেখেন এই চায়না হাঁস, তারপরে এই যে পাখি, হ্যাঁ এটা কি, তারপরে দেখেন এই যে আপনার খরগোশ, চায়না হাঁস, কবুতর, হ্যাঁ বিভিন্ন প্রজাতি নিয়ে আসছে। এরপরে আরো অনেক কিছু দেখাবো, দর্শক দেখতে থাকেন।